আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। MUNSHI TRAINER এপিসোডে একটি ভিডিও নিয়ে ডিসকাস করতে চলেছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আপনারা। বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, চ্যানেলটিতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটন অল করে দিন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিতে ফলো দিতে ভুলবেন না। বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে আসা যাক। সর্বপ্রথমে আমরা সাড়ে তিন গজ তিন গজ দশ গিরা কাপড় নিয়েছি এখানে মিক্সিটি কাটিং করার জন্য। চারটি ভাঁজ করে নেব হাতার কাপড় কাটিং করার জন্য। হাতাটি হবে থ্রি কোয়ার্টার হাতা। আমরা চারটি ভাঁজ করে নিয়েছি এখানে। এখানে নেব আমরা দেড় ইঞ্চি অথবা সোয়া ইঞ্চি, আপনারা মার্ক করে নেবেন এভাবে। আমরা এখানে হাতাটি থ্রি কোয়ার্টার যেহেতু সতেরো ইঞ্চি লম্বা নেব, সতেরো ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এখানেও সতেরো ইঞ্চি মার্ক করে নেব। এখানে আমরা হাতার ঘন্টা পাঁচ ইঞ্চি নেব আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য নেব। এখানে যে আমরা মার্ক করেছিলাম, মার্ক থেকে আড়াই ইঞ্চি নিচে আরেকটি মার্ক করে নিয়ে হাতার আড়মোহরটি বের করে নিতেছি আমরা। সুন্দরভাবে মার্ক করে নেবেন আপনারা, ওইভাবে মার্ক করে নেবেন। তারপরে সেপ কাট ধরে এই রাউন্ডটা সেপ কাট দিয়ে কাটিং করাটা উত্তম, ভালো একটা ফিনিশিং আসে কাটিং করতে। সুন্দরভাবে এভাবে আপনারাও কাটিং করে নেবেন। মার্কের উপরেই কাটিংটা করে নেবেন আপনারা, মার্ক সোজা করে। এখানে একটা সেকান দিয়ে নেবেন, সেকান অর্থ চিহ্ন, চিহ্ন চিহ্নটা করে নিলে একটি সুবিধা হবে। এখানে আমরা আরমোহরটা মেপে দেখতেছি সাড়ে আট ইঞ্চি নেব। এখানে এখানে নয় ইঞ্চি রয়েছে, আমরা সাড়ে আট ইঞ্চি নিচে একটা সেকেন্ড দিয়ে নিলাম আর মাঝখানে একটা সেন্টারে সেকেন্ড দিয়ে নিলাম। আমাদের হাতা কাটিং করা শেষ। এখন আমরা বডির কাপড়টা চারটি ভাঁজ করে নেব। এখানে দুইটি ভাঁজ রয়েছে আগের ভাঁজেই। এখন আমরা চারটি ভাঁজ করে নেব সমান, মাঝখানে একটা সেন্টার সেন্টারে দুই চারটি মাথা এক জায়গায় করে নিব। বন্ধ মাথাটা হাতের দিকে রয়েছে আমার, আর খোলা মাথাটি আমার সামনের দিকে রয়েছে। আপনারা এইভাবে ভাঁজটি করে নেবেন সুন্দরভাবে। এখানে কাপড় যে আপ ডাউন থাকে সুন্দরভাবে আপনারা একটু কাটিং করে নেবেন, সোজা করে নেবেন। আপনাদের দেখানোর সুবিধার্থে মিক্সিটি পঞ্চাশ ইঞ্চি লম্বা। এখানে আমরা তিন গজ দশ গিরা কাপড় নিয়েছিলাম। এখন এখানে লম্বা রয়েছে চার ভাঁজে তিপ্পান্ন ইঞ্চি রয়েছে, তিপ্পান্ন ইঞ্চি রয়েছে। এখন আমরা আপনাদের দেখানোর সুবিধার্থে আরেকটি ভাঁজ দিয়ে নিলাম। এখানে আমরা সাড়ে সাত ইঞ্চি নেব। এটা এখানে গলার পার্টিশনের কাপড়টাও বের হবে, গলাটাও এখান থেকেই কাটিং করা হবে। এখানে আর মোহরে যে পুট ডাউন হইতেছে এখানে এখানে নিতেছি আমরা সাড়ে সাত ইঞ্চি, এখানে নেব দুই ইঞ্চি। যাদের পুট বেশি তাদের বেলায় আড়াই ইঞ্চি নেবেন আপনারা, যাদের পুট কম এখানে দেড় ইঞ্চি নেবেন। আমরা এখন কাটিং করে নেব। মার্কে মার্ক দিয়েছি সেখান থেকে এখানে আমাদের গলাটা এখানে কুচি হবে। এখন আমরা গলার হাতার জায়গাটা কাটিং করে নেব। এখানে হাফ ইঞ্চি পুটটি ডাউন দিয়ে নেব। এখন বডিটা কাটিং করা শেষ। এখন আমরা বডি থেকে যে কাপড়টুকু বের হয়েছে এইখান থেকে আমরা গলার পার্টিশন এবং গলার কাপড়টি বের করে নেব। এখানে পাঁচ ইঞ্চি নিলাম। এখানে পাঁচ ইঞ্চি চার ভাঁজে আড়াই ইঞ্চি নিতে হবে, আপনারা আড়াই ইঞ্চি নেবেন। এখানে আড়াই ইঞ্চি নিলে পাঁচ ইঞ্চি হবে। সুন্দরভাবে মার্ক করে নেব। এটা স্কোয়ার গলা হইতেছে। এখানে আমরা এখানে ডাউন পার্টিশনের কাপড়টা এখানে দুই ইঞ্চি নেব। দুই ইঞ্চি নিলে এখানে দেড় ইঞ্চি টিকবে। আর আগে পুটের ওইখানে নিয়েছিলাম আমরা দুই ইঞ্চি। এটাই যাদের পুট বেশি এইখানে এই হিসাবটা করবেন, তাহলে ভালো হবে। এখানে একটি গলার কাপড় বের হয়েছে, এখানে আরেকটি, এখানে আপনারাও এইভাবে তার উপরে দিয়ে এটা ফর্মা হিসেবে কাজ করবে, আপনারা ওইভাবে কাটিং করে নেবেন। এখন আমরা সর্বপ্রথমে গলার জয়েন্টটা দিয়ে নেব। এখানে চারটি পার্ট রয়েছে, গলার কাপড়টি দুইটি করে পার্ট থাকবে। এখানে একটি মাথা মাঝখানে কাটা রয়েছে, এখানে আমরা জয়েন্টটা দিয়ে নেব সুন্দরভাবে। কাটিং করার সময় এখানে জয়েন্টের কাপড়টা আমরা বেশি নিয়েছিলাম, আপনারাও বেশি নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। কাপড়গুলো উল্টা সিধা দেখে জয়েন্টটা দিয়ে নিতে হবে, আপনারা ওইদিকে খেয়াল রাখবেন সুন্দরভাবে। এখানে মাঝখানে একটু চির করে নেবেন কাপড়টা, যেখানে এখানে সুন্দরভাবে ফাঁক করে দুটি মাথা দুই পাশে দিয়ে ফিনিশিং দিয়ে নেবেন, তাহলে ভালো হবে। আমরা এখন জয়েন্ট ছাড়া আর দুইটি পার্ট রয়েছে রয়েছে সেখান থেকে একটি পার্ট নিলাম। সুন্দরভাবে দুই সুতা পরিমাণ, দুই থেকে আড়াই সুতা পরিমাণ সেলাই ডান পাশে বাদ রেখে আপনারা সেলাই দিয়ে নেবেন। সুন্দরভাবে অ্যাডজাস্ট করে সেলাই করে নেবেন আপনারাও।
আরেকটি পার্ট আমরা সেলাই দিয়ে নেব। দেখেন উল্টা সিধা দেখে নেবেন। এখানে যদি আপনারা উল্টা সিধা খেয়াল না, না রাখেন তাহলে আবার খুলে গলাটি আবার সেলাই করতে হবে। এই ঝামেলা করবেন না, আগেই সতর্কভাবে দেখে নেবেন উল্টা সিধাটা। এভাবে সুন্দরভাবে আমরা সেলাইটি দিয়ে নিলাম। এখন আমরা এখানে এখানে একটু করে কাটিং করে নেব, তা না হলে গলাটি ঘোরানো ঘোরানো যাবে না। আপনারাও খেয়াল রাখবেন সেলাই যেন না কাটে, সেদিকে সতর্ক থাকবেন। এখন আমরা হাত দিয়ে একটু ফিনিশিং দিয়ে নেব। দুইটি পার্টি আমরা এভাবে ফিনিশিং দিয়ে নেব। এখন আমরা ঘুরিয়ে এখানে সেম সেম করে একটি সেলাই দিয়ে নেব। আপনারা ওইভাবে একটি সেলাই দিয়ে নেবেন। একদম মুড়ি দিয়ে সেলাইটি দিতে হবে। সুন্দরভাবে এভাবে সেলাইটি দিয়ে নেব আমরা। দুইটি বাটি এভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। এখানে গলাটা ফিটিং করার সময় আপনার একটি পার্ট যে জয়েন রয়েছে এটা ভিতরে ফেল ফেলতে হবে, এদিকে খেয়াল রাখতে হবে, তা না হলে উপরে পড়লে খারাপ দেখা যাবে। বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিতে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। এখন আমরা গলার কাপড়টি গলাটি জয়েন দিয়ে কুচি দিয়ে নিতে হবে। আপনারা সুন্দরভাবে এভাবে কুচিটি দিয়ে নেবেন। এখানে একটু গ্যাপ রাখবেন কুচি দেওয়া। আপনারা প্রথমে একটু গ্যাপ দিয়ে গ্যাপ রাখবেন, শেষে দুই একটা কুচি গ্যাপ রাখবেন। যদি কুচির কাপড়গুলো বেশি হয় তাহলে গলার পার্টিশনটা যখন জয়েন দিবেন তখন আরেকটি কুচি দিয়ে নেবেন, আর যদি একুরেট হয় তাহলে তো হয়ে গেল। এখানে উপরে হাফ ইঞ্চি কাপড় বাদ রেখে আপনারা সেলাইটি দিয়ে শুরু করবেন, সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে ইনশাআল্লাহ। এখন সুন্দরভাবে ঘুরিয়ে নেবেন। এখানে একটা স্ক্রু ড্রাইভার দিয়ে অথবা কাটার দিয়ে আপনারা মাথাটা বের করে নেবেন।
সুন্দরভাবে সেলাইটি দিয়ে নেব। আপনার যদি কুচির কাপড় বেশি হয় এখানে শেষের দিকে আরেকটা কুচি দিয়ে দেবেন, তাহলে গলাটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আর যদি কম পড়ে একটা কুচি খুলে দেবেন শেষের দিকে, তাহলেও অ্যাডজাস্ট হবে, কোনো সমস্যা হবে না। এখন এখানে একটা আমরা চাপ সেলাই দিয়ে নেব, আপনারাও একটা চাপ সেলাই দিয়ে নেবেন। দুইটা দিলে আরো ভালো হয়, আমি এখানে একটা সেলাই দিয়ে নেব। দেখেন একটি পার্ট কিন্তু আমাদের গলা সেটিং হয়ে গেল, আর একটি পার্ট রয়েছে। এখন আমরা ওই পার্টটি সেলাই দিয়ে নেব। এখানে মাপ দিয়ে দেখবেন কুচিগুলো কম আছে নাকি, যদি কম থাকে একটা খুলে দেবেন, আর যদি বেশি হয় তাহলে গলার কাপড়টা জয়েন দেওয়ার সময় একটা কুচি দিয়ে নেবেন, তাহলে অ্যাডজাস্ট হবে। এখানে নিডলটা আপনারা কাপড়ে ডাবিয়ে নিতে হবে, ডাবিয়ে নিয়ে ঘোরাতে হবে, তা না হলে গলার কানিগুলো সঠিকভাবে উঠবে না, তবে সেলাই দিতেও সমস্যা হয়ে যাবে। দেখেন এখানে কুচিগুলো একটু কম কম মনে হইতেছে। আমি এখানে একটা কুচি খুলে দিয়ে, দুইটা একটা কুচি খুলে দিয়ে এখানে আবার কুচিটা একটু সামান্য একটু পাতলা করে দিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এভাবে দেখাইতেছি আপনাদেরকে। এখানে কুচিটা একটু পাতলা দিলেই কিন্তু যেতটুকু হাফ ইঞ্চি পরিমাণ শর্ট পড়েছে ওইটুকু মেকআপ হয়ে যাবে। সুন্দরভাবে এখানে নিডলটা গেড়ে নিতে হবে, দাবিয়ে নিতে হবে। তারপরে আপনারা এই গলার পার্টিশনের কাপড়টা ধরে বোরিং কাপড়টা নিচে টান দিয়ে ধরবেন, তাহলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এখানে চাপ সেলাই দিয়ে নেব আমরা। আপনারাও এইভাবে একটা চাপ সেলাই দিয়ে নেবেন। বাড়তি মাথাগুলো একটু কেটে ফেলে দিবেন।
সুন্দরভাবে ধরে এভাবে অ্যাডজাস্ট করে ধরে এখানে আপনারা সাড়ে চার ইঞ্চি নেবেন। যদি হালকা পাতলা মানুষ হয় সাড়ে চার ইঞ্চি নেবেন, আর যদি বেশি মোটা সোটা ফ্যাট মানুষ হয় তাহলে পাঁচ ইঞ্চি নিব আমরা এখানে, তাহলে গলা ঠিক হয়ে যাবে। এখানে অবশ্যই ব্যাক স্টিচ দিয়ে নেবেন, তা নাহলে তা না হলে গলাটা খুলে যেতে পারে। আপনারা ব্যাক স্টিচ দিয়ে নেবেন। এখন আমরা সাইডটা সেলাই দিয়ে নেব, আপনারা ওইভাবে সাইডটা সেলাই দিয়ে নেবেন। এখানে ডাবল সেলাই দিলেও হবে, ভালো হবে। আমি এখানে ডাবল সেলাই দেব না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে। আপনারা ডাবল সেলাই দিয়ে নিলে নেবেন। বন্ধুরা, ভিডিওটা টানাটানি করবেন না। হাতা যারা ফিটিং করতে পারেন না তাদের তারা দেখবেন ভিডিওটা সুন্দরভাবে হাতা ফিটিং করতে পারবেন। এখানে এখানে আর মোহর মিক্সির যে আর মোহরটা রয়েছে হাতার, এখানে সুন্দরভাবে মাপ দিয়ে নেবেন। যদি এখানে মাপ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে, যদি একটু আর মোহর হাফ ইঞ্চি আপ ডাউনও হয় তারপরেও কিন্তু হান্ড্রেড পারসেন্ট অ্যাডজাস্ট করা সম্ভব। আমরা নিচের মাথা উল্টা দিক থেকে হাতাটা ঢুকিয়ে ঢুকিয়ে নিতেছি। সুন্দরভাবে এভাবে সেলাইটি বাজিয়ে নেবেন। আপনার যখন মাপ দিবেন, যদি বডির কাপড় একটু বেশি থাকে তাহলে নিচে বডির কাপড়টা টানবেন না, যদি হাতার কাপড়টা বেশি থাকে তাহলে হাতার কাপড়টা টানবেন না, বডির কাপড়টা টানবেন। এইটুক যদি আপনার স্মরণ রাখেন। এখানে আমরা মাঝখানে সেন্টার করে নিয়েছিলাম, জায়গা দিয়ে নিয়েছিলাম পুটের, ওইখানে খেয়াল রেখে আপনারা সেলাইটি দিয়ে নেবেন, তাহলে আর কোনো সময় হাতা আর মোহর আপ ডাউন হবে না, কম বেশি হবে না, অ্যাডজাস্ট হবে। আপনারাও এভাবে সেলাইটি দিয়ে নেবেন। এখানে হান্ড্রেড পারসেন্ট কিন্তু ডাবল সেলাই দিতে হবে। আমরা দেখেন এইভাবে কিন্তু হাতাটি লাগা লাগাইতে হয়। বডির ভিতরে কিন্তু হাতার কাপড়টা ঢুকিয়ে দিন ঢুকিয়ে নিলাম। আপনারা সুন্দরভাবে এভাবে সেলাই দিয়ে নেবেন।
সেলাইটা আমরা শুরু করেছি কিন্তু বগলের নিচ থেকে, নিচের জয়েন থেকে। আপনারাও এভাবে নিচের থেকেই শুরু করবেন সেলাইটা। এখন আমাদের সেলাই শেষ। চারটি গলাটা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দুটি মাথা অ্যাডজাস্ট করে ধরে মাপ দিয়ে নিতেছি আপনাদেরকে। দেখেন এখানে পঞ্চাশ ইঞ্চি নেব আমরা, এখানে তিপ্পান্ন ইঞ্চি রয়েছে, পঞ্চাশ ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এখন সুন্দরভাবে একটা বাড়তি কাপড়টা মার্কের উপরে সেম সেম করে ভাঁজ করে নিতেছি। এখন দেখেন ঘুরিয়ে এখানে ডাবল পার্ট পড়তেছে, সুন্দর হবে সেলাইটা। এখানে সতর্ক থাকবেন, একই পরিমাণ যেন সেলাই হয়, তা না হলে কিন্তু নিচের রাউন্ডটা ঠিক হবে না, ঝুলে যাবে, খাটো লম্বা হতে পারে। আপনারা খুব সতর্কভাবে এই সেলাইটি দিয়ে নেবেন। অনেক সময় দেখা যায় পিছনের পাট খাটো হয়, সামনের পাট লম্বা হয়, অনেকেরই এই ধরনের সমস্যা হয়ে থাকে। বন্ধুরা আজকে বিদায় নিতেছি, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে ভিডিওতে সুস্থ থাকুন, ভালো থাকুন।